আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ভিশন জিপসাম ডেকোরেশনের পক্ষ থেকে আমি মোহাম্মদ মনিরুল ইসলাম আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এখন আমি আছি কেরানীগঞ্জ, এটা হচ্ছে কেরানীগঞ্জ জিঞ্জিরার ভিতরে আর কি পড়েছে, পুরাতন ঢাকার আর কি একটা অংশ। তো আমরা প্রথমে যেটা দেখাবো সেটা হচ্ছে উপরের সিলিংটা। আমাদের বেশ কিছুদিন আগে সিলিং এর কাজগুলো সব শেষ হয়েছে। এখানে টোটাল পাঁচটা সিলিং করা আছে, ডাইনিং ড্রয়িং দুইটা এবং তিনটা বেডরুমের জন্য তিনটা সিলিং করা হয়েছে। এখন আসলে আমরা দীর্ঘদিন পরে এখন কেন আসলাম সেটা একটু আপনাদের দেখাই। এখানে আমাদের হাতের ডান পাশে যে জায়গাটা আছে, এখানে আমাদের একটা কিচেন সরি একটা টিভি ক্যাবিনেট হবে। টিভি ক্যাবিনেটটা যেটা হবে সেটা হচ্ছে সাড়ে ছয় ফিট, সাড়ে ছয় ফিট জায়গা আমাদের একটা টিভি ক্যাবিনেট হবে। এটা হবে একদম টোটালি ফুল হাইটে ক্যাবিনেটটা হবে এপাশে। এবং ডান পাশে যেটা হবে, ডান পাশে আমাদের একটা ওয়াশিং মেশিনের জন্য একটা অপশন করা আছে, এখানে একটা ওয়াশিং মেশিন হবে। উপরে এখানে জাস্ট কিছু সেলফ হবে। আর যদি দেখাই, এটা হচ্ছে একটা ওপেন কিচেন, হ্যাঁ টোটালি ওপেন কিচেন, খুবই ছোট জায়গা, কনজাস্ট জায়গার ভিতরে একটা ওপেন কিচেন। এটা হচ্ছে ডাইনিং স্পেস টোটালটা, আর এটা হচ্ছে একটা কিচেন। কিচেনটা কিন্তু অনেক ছোট, ছোট কিচেন হওয়ার কারণেই আসলে ওপেন কিচেনটা আসলে করা। এটা হচ্ছে সাড়ে ছয় ফিট বাই আট ফিট হচ্ছে জায়গাটা আছে। এখন আসলে অনেক সময় হয় কি, যদি আপনি এখানে একটা ওয়াল দেওয়া হতো তাহলে কিচেনটা কিন্তু অনেক ছোট হয়ে যেত। এই ওয়ালটা শুধু না দেওয়ার কারণে, ওপেন করার কারণেও কিন্তু এখন কিচেনটা মনে হচ্ছে অনেক বড়। অ্যাকচুয়ালি অত বড় না। অনেকেই আবার জানতে চান যে আসলে ছোট জায়গায় কি ওপেন কিচেন হবে কিনা, সেটা আপনারা এইটা দেখেই আসলে গেস করতে পারতেছেন ইনশাল্লাহ আশা করি। এখানে আমাদের বেশ কিছু কাজ আছে। এখানে দেখতেছেন স্ল্যাব করা। অনেকে আসলে ক্যাবিনেট বেসিন কিনতে চান, তাদেরকে আমরা আসলে বলবো যে আপনার ক্যাবিনেট বেসিন না কিনে কাস্টমাইজ করে আসলে বেসিনগুলো যদি তৈরি করে নেন, সেজন্য আপনাদের উপকারটা হবে কি লং লাস্টিং, আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। এখানে আমরা পাল্লা করে দেবো এবং এখানে স্মার্ট মিরর হবে এবং এখানে একটা ভুল হবে। আচ্ছা, এখানে কি আছে? এখানে হচ্ছে কিচেনের ভিতরে আছে কি ডাউন পোর্শন যেটা আছে একদম নিচের নিচেরটা, এখানে হচ্ছে আমাদের চুলা থাকবে, এখানে একটা কিচেন হুড থাকবে এবং উপরের যেটা আছে উপরের পুরো জায়গাটায় আমাদের পাল্লা থাকবে, পাল্লা করা থাকবে। অনেকে দেখবেন পাল্লা করব তো আমি তো কিচেনে কাজ করব, এই জন্য করে কি যেটা করা হয় সেটা হচ্ছে সেলফ করে, ঢালাই দিয়ে সেলফ করা হয়। অ্যাকচুয়ালি ঢালাই দিয়ে আসলে আমরা সেলফটা না করি, ঢালাই দিয়ে যদি সেলফটা করা হয় দেখবেন মিনিমাম চার ইঞ্চি জায়গা লাগে। আর যদি আমি বোর্ড দিয়ে যদি বক্স আকারে করি সেক্ষেত্রে আমার জায়গা লাগবে মাত্র এক ইঞ্চি, হ্যাঁ এক ইঞ্চিও লাগবে না, থ্রি ফোর ইঞ্চি জায়গা লাগবে। সো আমি এই জন্য সবাইকে বলবো যারা ইন্টেরিয়র কাজ করতে চান, যারা কিচেন ক্যাবিনেট করতে চান বা কোথাও কোনো ক্যাবিনেট করতে চান, তারা আসলে সেলফগুলো দিবেন না। হ্যাঁ, স্ল্যাবের যে স্ল্যাব দিয়ে যে ঢালাই দিয়ে যে সেলফগুলো সেলফগুলো আপনারা দিবেন না।
এটা একটু খেয়াল রাখবেন। আমরা এখানে আরো কিছু কাজ করব, সেটা হচ্ছে মিডল যে পোর্শনটা, এই পোর্শনটা কিন্তু আমাদের এভাবে ঘুরে চলে এই পাশে চলে আসবে এবং এই সাইডটা যেটা আছে এই সাইডটাতে আমাদের একটা ব্যালেন্ডার থাকবে এবং একটা ওভেন থাকবে। এখানে ওভেন থাকবে, নিচে থাকবে ব্যালেন্ডারটা। এই পুরো জায়গাটা কাজ হবে। আমরা এই সম্পূর্ণ কাজটা করব হচ্ছে ইন্ডিয়ান এইচপিএল বোর্ড দিয়ে। হ্যাঁ, আমাদের এই কাজটা গর্জন প্লাইয়ের উপরে পেস্টিং করে আমরা এইচপিএল বোর্ড দিয়ে পুরো কাজটা করব। এবং সাথে এখানে যেটা আছে, এখানে একটা ডিনার ওয়াগনও আছে আমাদের। চলুন একটু দেখাই। ডিনার ওয়াগনটা জায়গাটা আসলে ছোট, খুবই ছোট জায়গা। এখানে আসলে আমাদের যিনি অনারেবল ক্লায়েন্ট আছে স্যার আসলে চেয়েছিলেন উনি আসলে ডিনার ওয়াগনটা কিনে নিয়ে আসবে বাইরের থেকে রেডিমেড, কিন্তু আমরা স্যারকে যেটা সাজেস্ট করলাম যে স্যার আপনি যেহেতু জায়গাটা এলোমেলো আছে, সেহেতু আপনি এখানে যদি ডিনার ওয়াগনটা এখানে সেট করেন তাহলে কিন্তু এখানে এ পর্যন্ত চলে আসতেছে। আর যদি আমরা এখান থেকে স্টার্ট করি, আমরা যদি একটা মেক করে দিই, নতুন করে কাস্টমাইজ করে যদি একটা তৈরি করে দিই, সেক্ষেত্রে কিন্তু আপনার জায়গাটা, সামনের জায়গাটা, এনভায়রনমেন্টটা আপনার ভালোভাবে ইউটিলাইজ করে আপনি ব্যবহার করতে পারবেন। দেখেন এখানে আছে হচ্ছে সাড়ে পাঁচ, সরি পাঁচ ফিট, পাঁচ ফিট বাই নয় ফিট ফুল হাইটে আমরা এখানে একটা ডিনার ওয়াগন করব। আর এই ফ্ল্যাটের কাজটা মোটামুটি সিম্পলই এবং প্রত্যেকটা রুমের সিলিং এর ডিজাইনই কিন্তু এক। দেখেন এটা হচ্ছে একটা বেডরুম, বেডরুমের টোটাল বেডরুমের যে সিলিং এর কাজটা আছে একদম প্লেন। এবং যদি পাশে আর একটা বেডরুম আছে দেখাই, পাশের বেডরুমের কাজটাও কিন্তু সেম, একদম সেম। এটা হচ্ছে একটা মাস্টার বেডরুম, মাস্টার বেডরুমের কাজটাও কিন্তু সেম করা আছে। আর সর্বশেষ যেটা বলতে চাচ্ছি, যদি কেউ আমাদের দ্বারা এ ধরনের কাজ করাতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যদি সরাসরি কেউ আমাদের অফিসে আসতে চান বা আমাদের সাথে মিট করতে চান, সেক্ষেত্রে আপনাদের চলে আসতে হবে যাত্রাবাড়ি চাইপাই চাইনিজের সাথেই বিয়াল্লিশ by A second floor, Vision gypsum ডেকোরেশনের আমাদের অফিসে টোয়েন্টি ফোর আওয়ার্স আমাদের ওখানে লোক থাকে। আপনারা চাইলে যে কোনো সময় আপনারা চলে আসতে পারেন। আর দেশের বাইরে থেকে যদি কেউ হয় সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল, এই নাম্বারে যোগাযোগ করলে হবে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।